শিব দুহিতি তপময়ী মাত বসুধা কণ্ঠহার।
এ প্রসঙ্গে একটি কথা বলি। অবধূত নিত্যানন্দকে শ্রীচৈতন্য বাহিরের সন্ন্যাস ত্যাগ করে গৃহী হতে অনুমতি দিয়েছিলেন, এ কেবল দেখবার জন্য যে বাইরে গৃহধর্ম পালন করে গৃহে থেকেও অন্তরে সন্ন্যাস ধর্ম রক্ষা করা যায়। সংসারকে মূল করলেই ভুল হবে। প্রতি পদে স্খলন, পতন, ত্রুটি সব কিছুই ওই মানসিকতার রন্ধ্রপথে প্রবেশ করবে। কিন্তু ভগবানকে মূল করলে ভুল হয় না। স্বয়ং অচ্যুত জীবনের কেন্দ্রমণি হওয়ায় চ্যুতির সম্ভাবনা আর থাকবে কি করে? সাধকের নিজের কোনো ইচ্ছাই থাকে না, ভগবদ ইচ্ছাই তাঁর নিয়ামক। বেদে যোগের দ্বারা এই আন্তর্সন্ন্যাসের সাধনের দ্বারা বিশ্বের সঙ্গে একাত্মতা লাভে উপদেশ দেওয়া হয়েছে। তাঁর সংসার যোগীর সংসার, সন্তানরাও যোগী, গৃহিণীও যোগিনী। বৈদিক ঋষিগণ সংসার ধর্মের মধ্যে ব্রহ্মযোগ এমনভাবে ঘনিষ্ঠ করে দিয়েছেন যে সর্বাবস্থায় ব্রহ্মের সঙ্গে যোগ থাকে। নিয়ত ব্রহ্মচিন্তা, প্রাত্যহিক জীবনচর্চায় ব্রহ্মস্থাপনা, এই অবিচ্ছেদ্য যোগের ফলে যোগে পূর্ণতা আসে। জগতে জীবে ও সমুদয় ব্যবহারে ব্রহ্মের সঙ্গে অবিচ্ছেদ যোগবশত যোগের যে পূর্ণতা উপস্থিত হয় তা গৃহভিন্ন অন্যত্র সম্ভব হয় না। এজন্যই বেদ গার্হস্থ্যেই উপনিষদ ধর্মের পর্যবসান করেছেন। শুকদেবের জীবন তার জ্বলন্ত দৃষ্টান্ত। মানুষের যা প্রিয়তম এবং চরমতম আকাঙ্ক্ষা, তা ঈশ্বরত্বে পৌঁছাতে না পারলে মানুষের আশা মেটে না, শান্তিও মেলে না। ঈশ্বরত্ব লাভ করার চেষ্টাই একমাত্র সত্য পুরুষার্থ। ইহাই আত্মদর্শন। এই আত্মদর্শন মূল উপপাদ্য বিষয়। গীতাকার কিন্তু এই উদ্দেশ্যে গীতা রচনা করেননি। গীতার উদ্দেশ্য আত্মদর্শনকামীকে আরও এক দ্বিতীয় উপায় প্রদর্শন করা। যে বস্তু আমাদের শাস্ত্রগ্রন্থে বহুভাবে আলোচিত ও দ্যোতিত, বাঞ্ছিত, তাই বেদ বেদান্ত। অনেকভাবে অনেক শব্দের ভিতর দিয়ে পুনরুক্তি দোষ স্বীকার করেও পূর্ণভাবে প্রতিষ্ঠিত করেছে। কর্মফল ত্যাগ এই অদ্বিতীয় যোগেরই নাম।
যেখানে দেহ সেখানেই কর্ম, তা হতে কারও মুক্তি নাই। তবু দেহকে প্রভুর মন্দির করে তার দ্বারা যে মুক্তি পাওয়া যায়, সকল ধর্মই তা প্রতিপাদন করেছে। কর্মমাত্রেরই কয়েকটি দোষ আছে। মুক্তি তো দোষহীন, শুদ্ধ চেতারই লভ্য। তাহলে কর্মবন্ধন হতে অর্থাৎ দোষ স্পর্শ হতে মুক্তি পাওয়া যাবে কেমন করে? গীতা বেদের অনুবর্তন করে অত্যন্ত স্পষ্ট ভাষায় তার নির্দেশ করেছেন। নিষ্কাম কর্মের দ্বারা যজ্ঞার্থ কর্ম করে, কর্মফল ত্যাগ করে, সমস্ত কর্ম শ্রীকৃষ্ণে অর্পণ করে, অর্থাৎ দেহ মন বাক্যকে আহুতি দিয়ে। কিন্তু নিষ্কামভাবে কর্মফল ত্যাগ তো শুধু মুখের কথা নয়, এটি কেবল বুদ্ধির ব্যাপার বা প্রয়োগও নয়। হৃদয় মন্থন করে এই ভাব প্রস্ফুট হয়। এই ত্যাগ শক্তি উৎপন্ন করার জন্য জ্ঞানের প্রয়োজন। বাচক জ্ঞানী অনেক আছেন, শাস্ত্র তাদের কণ্ঠস্থ, কিন্তু ভোগে আসক্ত। ভগবত ভক্তির কুসুম চন্দনে যাঁর হৃদয় নিষিক্ত ও চর্চিত, তাঁরই জ্ঞান সার্থক। ভক্তি বিনা জ্ঞান ব্যর্থ। ভক্তি থাকলে সত্যই জ্ঞান আসে। গীতাতে স্থিতপ্রজ্ঞের যে লক্ষণ আছে, প্রকৃত লক্ষণও তাই। আমার বাবা বলতেন, ভক্তি হলো ভোগের প্রতি ইতি। ভোগাসক্তি গেলেই জ্ঞান আসে, ভক্তি আসে। বলা বাহুল্য, এই ভক্তি বীর্যহীনতা নয়, অন্ধ শ্রদ্ধা ভাবালুতা প্রভৃতির কোনো ফেনিল উচ্ছ্বাসও নয়। লৌকিক কল্পনায় ভক্ত বলতে ধরা হয় এক নিবীর্য মালা জপ নিরত ব্যক্তি। সেবাকর্মেও তার মালা জপে বিক্ষেপ আসে, কিন্তু মালা, তিলক, দণ্ড, কমণ্ডলু ধারণ বা ভস্মা ত্রিপুণ্ডাদি লেপন ভক্তের লক্ষণ নয়, সন্ন্যাসীর লক্ষণও নয়। যিনি অদেষ্টা, যিনি করুণার ভাণ্ডার, যিনি মমতা শূন্য নিরহংকার, যার কাছে সুখ ও দুঃখ, শীত ও উষ্ণ সমান, যিনি ক্ষমতাশীল, সর্বদা সন্তুষ্ট, যার আত্মা সংকল্পে দৃঢ়, যিনি মন ও বুদ্ধি শ্রী ভগবানে অর্পণ করেছেন, যিনি লোকের ভয়ের কারণ নন, যার কোনো লোকের ভয়ও নাই, যিনি হর্ষ শোক ভয়াদি হতে মুক্ত, যিনি পবিত্র, কার্যদক্ষ হয়েও তটস্থ, যিনি শুভাশুভ ত্যাগ করেছেন, শত্রু মিত্রে যার সমভাব, মান অপমান যার কাছে তুল্যমূল্য, যিনি স্তুতি দ্বারা উৎফুল্ল বা নিন্দা দ্বারা দুঃখিত হন না, যিনি মৌনব্রতী, একান্ত প্রিয় স্থির বুদ্ধি, তিনিই ভক্ত। এর দ্বারা আমরা বুঝতে পারি প্রকৃত সন্ন্যাসী হওয়া ও প্রকৃত ভক্ত বা জ্ঞানী হওয়া একই কথা। গীতা জ্ঞানী ও ভক্ত দুই প্রকারের লোককেই শুনিয়েছেন। বিনা কর্ম কেউ সিদ্ধিলাভ করে না। জনকাদিও কর্ম দ্বারা জ্ঞানী হয়েছিলেন। যদি আমিও আলস্যরহিত হয়ে কর্ম না করি তাহলে লোক ধ্বংসপ্রাপ্ত হবে। একথা বলার পর সাধারণ লোককে আর কি বলার থাকতে পারে? কিন্তু একদিক দিয়ে বিচার করতে গেলে কর্মমাত্রেই যে বন্ধনস্বরূপ, একথা অবিসম্বাদিত সত্য। অপরদিকে দেহধারী মাত্রেই ইচ্ছায় হোক বা অনিচ্ছায় হোক কর্ম করতে হয়। শারীরিক ও মানসিক চেষ্টা মাত্রই কর্ম। তাহলে কর্মনিরত ব্যক্তি কেমন করে বন্ধনমুক্ত হতে পারে? আমি যতদূর জানি, গীতায় এ প্রশ্নের যেরকমভাবে সমাধান করা হয়েছে অন্য কোনো ধর্মগ্রন্থেই সেরূপ করা হয়নি। গীতায় বলা হয়েছে, ফলাসক্তি ছাড়ো এবং কর্ম করো, নিরাশী হও এবং কর্ম করো, নিষ্কাম হয়ে কর্ম করো। কর্মকে যে পরিত্যাগ করে তার পতন। কর্ম করতে করতেই ফল ত্যাগ করতে পারলে তবেই অভ্যুদয়। এখানে ফলের এইরকম অর্থ নয় যে ত্যাগী কোনো ফল পান না। গীতার কোথাও এরকম লেখা নেই। ফল ত্যাগের অর্থ ফলের বিষয়ে আসক্তি ত্যাগ। প্রকৃতপক্ষে কর্মফল ত্যাগী হাজার গুণ ফল লাভ করে। গীতার ফল ত্যাগে অক্ষুণ্ণ শ্রদ্ধার পরীক্ষা রয়েছে। যে লোক পরিণাম চিন্তা করে সে বহুবার কর্ম অর্থাৎ কর্তব্য হতে ভ্রষ্ট হয়, সে অধীর হয়ে ওঠে, তাতে সে ক্রোধের বশীভূত হয়। তখন সে যা করা উচিত নয় তাই করে এবং এক কর্ম হতে দ্বিতীয়, দ্বিতীয় কর্ম হতে তৃতীয় জড়িয়ে পড়ে। পরিণাম চিন্তাকারীর অবশ্য বিষয়ান্ধের মতোই হয় এবং শেষে সেও বিষয়ের মতো সারাসার নীতি অনীতির বিচার ত্যাগ করে ফল লাভের জন্য যে কোনো উপায় অবলম্বন করে এবং তাকেই ধর্ম বলে গণ্য করে।
ফলাসক্তির এইরূপ কটু পরিণাম হতে মুক্তির উপায়স্বরূপ গীতাকার অনাসক্তি অর্থাৎ কর্মফল ত্যাগের সিদ্ধান্ত আবিষ্কার করেছেন এবং অত্যন্ত চিত্তাকর্ষক ভাষায় তা জগতের সম্মুখে উপস্থিত করেছেন। সাধারণ বুদ্ধিতে মনে হয় ধর্ম ও অর্থ পরস্পরের বিরোধী। ব্যবসা প্রভৃতি লৌকিক ব্যাপারে ধর্মের স্থান নাই, ধর্মরক্ষাও হয় না। ধর্মের প্রয়োজনীয়তা মোক্ষের জন্যও হতে পারে। ধর্মের ক্ষেত্রে ধর্ম শোভা পায়, অর্থের ক্ষেত্রে অর্থ। আমার মতে গীতাকার এই ভুল ধারণার নিরাকরণ করেছেন। তিনি মোক্ষ এবং লৌকিক ব্যবহারের মধ্যে কোনো ভেদ রাখেননি এবং ব্যবহারের মধ্যেই ধর্মের সার্থকতা প্রতিপন্ন করেছেন। আমার মতে বেদে বলা হয়েছে, যে ধর্ম কর্মের মধ্যে অভ্যাস না করা যায় তা ধর্মই নয়। অর্থাৎ তাঁদের মতে যে সকল কর্ম আসক্তি বিনা করাই যায় না তা পরিত্যাজ্য। এই সুবর্ণ নিয়ম মানুষকে অনেক ধর্মসংকট হতে বাঁচাতে পারে। এই মত দ্বারা হত্যা, ব্যভিচার, মিথ্যাচার প্রভৃতি সকল বিষয়ই ত্যায্য হয়ে পড়ে। মানুষের জীবন সরল হয় এবং সরলতা হতে শান্তি আসে। পরিণাম সম্বন্ধে বেপরোয়া ভাবও ফলত্যাগের অর্থ নয়। পরিণাম, উপায় বিচার এবং তার সম্বন্ধে জ্ঞান অত্যন্ত প্রয়োজন। এগুলো হলে যে যে লোক পরিণামের ইচ্ছা না করেই সাধনের মধ্যে তন্ময় হয়ে যেতে পারে, সেই যথার্থ ফলত্যাগী। গীতায় আছে, যজ্ঞের অর্থ মুখ্যভাবে পরোপকারের জন্য শরীরের উপযোগ। গীতায় বলা হয়নি যে কর্মমাত্রের ত্যাগই সন্ন্যাস। গীতার সন্ন্যাসী অতি কর্মী এবং অতি অকর্মী উভয়ই। নিবৃত্তিপথ অবলম্বনের জন্যই কিন্তু সংসার। নিবৃত্তিপথে সিদ্ধি না হলে অপরোক্ষ ব্রহ্মদর্শনে কৃতার্থ হবার সম্ভাবনা নাই। ভোগ প্রবৃত্তি ব্রহ্মদর্শনের অন্তরায়। ভোগের প্রতি লালসা ব্রহ্মবস্তু হতে আমাদেরকে দূরে নিয়ে যায় এবং ভোগের প্রতি বিতৃষ্ণা আমাদেরকে দূর থেকে নিকটে আনে। বিষয় বিরাগ ছাড়া তৎপ্রতি বিতৃষ্ণা আমাদের জন্মাবে কেন? কিন্তু তার জন্য সংসার হতে নির্জন গিরিগুহায় পলায়ন করলে বা গেরুয়া পরে সংসারের দায় দায়িত্ব এড়িয়ে কুটিচক বা বহুদক সন্ন্যাসী রূপে ঘুরে বেড়ালেই বিষয়ের প্রতি বৈরাগ্য জন্মায় না। সংসারকে এইভাবে ত্যাগ করাও যায় না।
সংসার থাকে মনে। সংসারে থেকেই সাংসারিক বিষয়সমূহের অনিত্যত্ব, পরিণাম বিরসত্ব ইত্যাদি চিন্তন এবং সর্বাবস্থায় ঈশ্বর অনুধ্যান দ্বারাই সংসার ও বিষয়ের প্রতি বিতৃষ্ণা জাগা সম্ভব। চোখের সামনেই মানুষ দেখে অতীতের ভগ্ন অট্টালিকা, জীর্ণ মন্দির, ধ্বংসপ্রাপ্ত নগর ও জনপদ। মানুষ দেখে সহসা অপ্রত্যাশিত রোগের আক্রমণে একটি ভরাট সুখের সংসার শ্মশান হয়ে গেল। মানুষের সযত্ন লালিত প্রিয় বস্তুর পরিণাম ও নাশ। বাবা বলতেন সংসারই শ্রেষ্ঠ গুরু, কারণ ওই সকল বস্তুর বৃদ্ধি, ক্ষয় ও ধ্বংস এই শিক্ষাই দেয় যে জগৎ অনিত্য। সংসারের সতত পরিবর্তনশীল এই অবস্থায় মানুষের মনে নির্বেদ জাগায়। প্রাণপ্রিয়া সুন্দরী স্ত্রী সহসা রোগ ভোগে মারা যায়, ব্যভিচারিণী হয়, প্রাণাধিক পুত্রের সহসা মৃত্যু হয়, কোথাও বা তার কাছ হতে অবজ্ঞা, এরকম নানা যন্ত্রণায় কাতর হয়ে মানুষ ইচ্ছায় হোক বা অনিচ্ছায় হোক ঈশ্বরমুখী হয়। যিনি বিচারশীল তিনি দেখেন, সোহি জনাই জহি দেহু জনাই, জানত তুমহি তুমহি কই যাই। হে প্রভু, তুমি যাকে কৃপা করে জানাও সেই তো জানতে পারে তোমাকে। আমার আমিত্বের নাশ হয়ে দেখছি আমি তথা জ্ঞানে তুমি ছাড়া কিছু নাই। আজ এ পর্যন্তই, পরের অংশ শুনবেন পরবর্তী এপিসোডে। সবাই খুব ভালো থাকুন আর শুনতে থাকুন তপোভূমি নর্মদা।